শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা আইন বিষয়ক আলোচনায় আজকে প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে আমরা সর্বপ্রথম ফৌজদারি কার্যবিধি আইন দিয়ে শুরু করব। তো আমরা আশা করি আপনারা যারা আইন শিখতে চান অথবা পুলিশের পদোন্নতি বিষয়ে যারা পদোন্নতি দিতে নিতে চান পড়ালেখা করে, অথবা যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে আমার এই ক্লাসগুলো একটু হলেও সহযোগিতা অথবা সহায়তা প্রদান করবে। সেই ক্ষেত্রে আপনি আপনার পড়ালেখার সহযোগিতা অথবা আপনার পড়ালেখায় একটু হলেও সহযোগিতা ক্ষেত্রে আপনি আমার ক্লাসগুলো অবশ্যই দেখতে পারেন। আমিও আইনের একজন মানে স্টুডেন্ট, আমিও একজন ছাত্র আপনার মতোই। তো আইন বিষয়ে একটু চর্চা, একটু আলোচনা যখন করা হয়, মুখ দিয়ে যখন ভাষাগুলো বের করা হয়, তখন আইনগুলো আমাদের কাছে স্থায়ী হয়। অথবা আপনি যতই পড়বেন, আপনার এই ধারাগুলো পড়ে যাবেন, আপনি কিছুদিন মধ্যে, কিছুদিন পরে অবশ্যই নিজের থেকে আবার ভুলে যাবেন। সেই ক্ষেত্রে আমি আমার আমার উপকারের জন্য আমি এই ক্লাসগুলো তৈরি করতেছি এবং আপনাদের যাতে এই ক্লাসগুলো একটু হলেও হেল্প হয়, সহযোগিতা করতে পারে, এই জন্য ক্লাসগুলো তৈরি করতেছি। আপনাদেরও একটু হেল্প হবে। তো যাই হোক, আমি আর কথা বেশি বাড়াবো না, আমি এখন আমার ক্লাসগুলো শুরু করতেছি। ফৌজদারি কার্যবিধি আইন আঠারোশো আটানব্বই আটানব্বই আঠারো আঠারোশো আটানব্বই সালে এটি একটি পাঁচ নং আইন। তো আসলে প্রতিটা ধারারই একটা প্রথম একটা বেসিক আছে। তো আমি প্রথম কিছু বেসিক কথা বলবো, তারপরে আমরা সরাসরি ধারায় চলে যাব। তো ফৌজদারি কার্যবিধি আইন সর্বপ্রথম তৈরি হয় আঠারোশো একষট্টি সালে। স্যার লর্ড ম্যাকলে এই আইনটি আঠারোশো পঁয়ত্রিশ সালে ল কমিশনের উপর ভিত্তি করে ল কমিশনের মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। তো আর পরবর্তীতে আরও অনেকগুলো সংশোধন হওয়ার মাধ্যমে আঠারোশো আটানব্বই সালে বাইশে মার্চ এটি প্রকাশিত হয়, পাঁচ নং আইন বলে, এবং পহেলা জুলাই থেকে এই আইনটা কার্যকর কার্যকর শুরু হয়। তো এই আইনটা এই আইনটায় সাধারণত আমরা দেখতে পাবো ছেচল্লিশটি অধ্যায় আছে এবং সর্বমোট ধারা আমরা বলতে গেলে ভুল হবে, সর্বশেষ ধারা আছে পাঁচশো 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 পঁয়ষট্টিটি। সর্বশেষ ধারা। তো আমরা প্রথম অধ্যায়, আমরা সরাসরি প্রথম অধ্যায়ে আলোচনা চলে যাব। প্রথম অধ্যায় নাম হচ্ছে প্রারম্ভিক। ও আরেকটি বিষয়, তো এই আইনে পাঁচটি তফসিল আছে। তফসিলগুলো আমাদের পাঁচটি তফসিলের মধ্যে আমাদের যে তফসিলটা প্রয়োজন সেটি হচ্ছে দ্বিতীয় তফসিল। তো দ্বিতীয় তফসিলে দণ্ডবিধির অপরাধের অপরাধের বিচার সম্পর্কে বলা আছে। তো দ্বিতীয় তফসিলে সাধারণত তফসিল বলতে আমরা বুঝি কোনো আইনের অপরাধের ছক আকারে উপস্থাপন করা। কোনো আইনের বিষয়গুলো ছক আকারে যখন উপস্থাপন করা হয় তখন তখন তাকে তফসিল বলা হয়। তো দণ্ডবিধির অপরাধের বিষয়গুলো যখন ছক আকারে উপস্থাপন করা হয় তখন এটাই হচ্ছে ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিল। দ্বিতীয় তফসিলে আটটা কলম রয়েছে। প্রথম কলামে আছে হচ্ছে ধারা, দ্বিতীয় কলামে হচ্ছে প্রথম কলাম হচ্ছে ধারা, দ্বিতীয় কলামে আছে অপরাধের বিবরণ, তৃতীয় কলামে হচ্ছে এই অপরাধটি যে বিনা প্ররোচনায় গ্রেপ্তারযোগ্য কিনা এটা, তৃতীয় চতুর্থ কলামে আছে যে অপরাধের অপরাধীকে সমন অথবা গ্রেপ্তারি পরোয়ানার মাধ্যমে আদালতে হাজির করা যাবে কিনা। চতুর্থ পঞ্চম কলামে আছে হচ্ছে জামিনযোগ্য অথবা জামিনের অযোগ্য কিনা। ষষ্ঠম কলামে আছে মীমাংসাযোগ্য কিনা। সপ্তম কলামে আছে যে অপরাধটির জন্য কি পরিমাণ দণ্ড বা শাস্তি প্রদান করা যাবে। অষ্টম কলামে আছে যে কোন আদালতে এই অপরাধের জন্য বিচার করা যাবে। এই আটটা কলাম আছে দ্বিতীয় তফসিলে। তো এটা আমাদের আইন পড়ার ক্ষেত্রে, আমাদের আইন বিষয়ক কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে এই তফসিলটা আমাদের অবশ্যই কাজে লাগবে। তো পাঁচটা তফসিল আছে। তফসিলে প্রথম তফসিল হচ্ছে বাতিল, দ্বিতীয় তফসিলে বলছে দণ্ডবিধির অপরাধের বিবরণ সমূহ বলা আছে, তৃতীয় তফসিল, চতুর্থ তফসিল, পঞ্চম তফসিল এগুলো আমাদের তেমন লাগবে না, পঞ্চম তফসিল ফর্মের কথা বলা আছে। তো আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রারম্ভিক। প্রথম ধারা, প্রথম ধারায় বলা হয়েছে সংক্ষিপ্ত শিরোনাম, প্রবর্তন ও সীমা। এই আইন দণ্ডবিধি সরি এই আইন ফৌজদারি আঠারোশো আটানব্বই নামে অভিহিত হইবে এবং পহেলা জুলাই থেকে এই আইন কার্যকর হইবে।
এই আইন সমগ্র বাংলাদেশে কার্যকর হইবে। তাহলে হচ্ছে এক ধারায় এই আইন ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই নামেও অভিহিত হইবে। এই আইন সমগ্র বাংলাদেশে কার্যকর হইবে এবং এই আইন পহেলা জুলাই থেকে কার্যকর হইবে। এটা হচ্ছে ধারা এক। ধারা দুই বাতিল। ধারা তিনের খতে অথবা দুইয়ে তিনের দুইতে বলা হয়েছে পূর্বেকার আইনে ব্যবহৃত শব্দসমূহ। পূর্বেকার আইনে, এই আইনের পূর্বে যে সকল আইন তৈরি হয়েছে সে সকল আইনে ব্যবহৃত শব্দসমূহ স্থলে যে সকল শব্দসমূহ পড়িতে হইবে। ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতা ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতা সম্পন্ন পূর্ণ ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেটের স্থলে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর অধস্তন ম্যাজিস্ট্রেটের স্থলে দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর অধস্তন ম্যাজিস্ট্রেটের স্থলে তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট এবং জেলা ম্যাজিস্ট্রেট জেলার ম্যাজিস্ট্রেটের স্থলে জেলা ম্যাজিস্ট্রেট পড়তে হবে। এটা হচ্ছিল তিনের দুই। এবার চারের একের চারের একে অনেকগুলো সংজ্ঞার কথা বলা আছে, আমরা এই সংজ্ঞাগুলো পড়ব। ফৌজদারি কার্যবিধি আইনের এই সংজ্ঞাগুলো খুবই ইম্পর্টেন্ট। এই সংজ্ঞাগুলো আমাদের ভালো করে জানতে হবে এবং বুঝতে হবে। আমরা যদি এই সংজ্ঞাগুলো ভালো করে না জানি এবং না বুঝি তাহলে আমাদের এই আইনগুলো পড়া এবং জানার ক্ষেত্রে আমাদের নেগলেন্সি থেকে যাবে, আমরা সঠিকভাবে জানতে পারবো না। তো সেই জন্য আমাদের এই সংজ্ঞাগুলো ভালোভাবে জানতে হবে। চারের একের কতে বলা হয়েছে অ্যাডভোকেট আদালতের অনুমতি ক্রমে আইন ব্যবসা করার জন্য কোনো অ্যাডভোকেট বা মুক্তারকে কোনো আইন ব্যবসা, আদালতের আইন ব্যবসা করার জন্য কোনো অ্যাডভোকেট, কোনো ব্যক্তি অথবা কোনো মুক্তারকে অ্যাডভোকেট বলে। এটা হচ্ছে চারের একের ক। চারের একের ডাবল কতে বলা হয়েছে অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল বলতে অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল অথবা সরকারি উকিল অথবা সরকার কর্তৃক নির্ধারিত কোনো অফিসারকে বোঝাইবে অথবা কোনো অফিসার অন্তর্ভুক্ত হইবে। চারের একের ডাবল ক। চারের একের খতে বলছে জামিনযোগ্য, জামিন অযোগ্য অপরাধ।
যে সকল অপরাধ করলে ফৌজদারি কার্যবিধি আইনের দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে অথবা প্রচলিত আইনে জামিনযোগ্য দেখানো হয়েছে সেই সকল অপরাধকে জামিনযোগ্য অপরাধ বলে। আর জামিন অযোগ্য অপরাধ কাকে বলে? যে সকল অপরাধ করলে ফৌজদারি কার্যবিধি আইনের দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে জামিনের অযোগ্য দেখানো হয়েছে অথবা অন্য কোনো আইনের জামিনের বিধান নাই, তাকে জামিন অযোগ্য অপরাধ বলে। এটা হচ্ছে চারের একের খ। তো যাই হোক, এই সংজ্ঞাগুলো আমাদের ভালো করে বুঝতে হবে, আমাদের মুখস্থ করতে হবে। এটা সম্পর্কে আমাদের টিকাও আসতে পারে। চারের একের গতে বলা হয়েছে অভিযোগ। কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে পুলিশের নিকট ব্যবস্থা গ্রহণ করার জন্য যে নালিশ দায়ের করে সেই নালিশের শিরোনামকে অভিযোগ বলে। একদম সিম্পলভাবে আমরা পড়ব। চারের একের গতে বলা হয়েছে অভিযোগ। চারের একের উম উমতে বলছে রাষ্ট্রীয় করণিক। প্রধান বিচারপতি কর্তৃক বিশেষভাবে নিযুক্ত অফিসারকে রাষ্ট্রীয় করণিক বলে উম। চারের একের চতে বলছে আমলযোগ্য অপরাধ, সরি চারের একের চতে বলছে আপনার আমলযোগ্য অপরাধ। আমলযোগ্য অপরাধ যে সকল অপরাধ করলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে তাকে আমলযোগ্য অপরাধ বলে। আমলযোগ্য অপরাধ বা কগনিজেবল অফেন্স বা ধর্তব্য অপরাধ, এটা হচ্ছে চারের একের চ। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সাধারণত বড় ধরনের অপরাধ আমরা বুঝি, মানে যে সকল অপরাধ করলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে তাকে আমলযোগ্য অপরাধ বলে বা ধর্তব্য অপরাধ বলে। চারের একের চ। চারের একের সবাত জতে বলা হয়েছে নালিশ। কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে লিখিত বা মৌখিকভাবে ম্যাজিস্ট্রেটের নিকট ব্যবস্থা গ্রহণ করার জন্য লিখিত বা মৌখিকভাবে জ্ঞাত বা অজ্ঞাত কোনো বিষয়ে কোনো অভিযোগ দায়ের করে তখন তাকে নালিশ বলে। নালিশে পুলিশের রিপোর্ট সাধারণত অন্তর্ভুক্ত নয়।
এটা হচ্ছে চারের একের জ। চারের একের ডাবল জ হচ্ছে মহানগরী দায়রা আদালত দায়রা আদালতের অন্তর্ভুক্ত হইবে। চারের একের ইয়, ইয়তে বলছে যে হাইকোর্ট বিভাগ সুপ্রিম কোর্ট বিভাগের অংশ। ইয়। টতে অনুসন্ধান, ম্যাজিস্ট্রেট অথবা বিচারক কর্তৃক বিচার বিষয়ক বা বিচার শুরু করার পূর্বে যে যে সকল কার্য কার্যক্রম পরিচালনা করেন তাকে অনুসন্ধান বলে। চারের একের ট। চারের এটা হচ্ছে পিআরবি বা প্রবিধানের ছয়শো তেরো বিধি। প্রবিধানের ছয়শো তেরো বিধি আপনি ইউজ করবেন। তারপরে হচ্ছে আপনার চারের একের ঠ, তদন্ত। কোনো অপরাধ সম্পর্কে পুলিশ অথবা ম্যাজিস্ট্রেটের আদেশ বলে অন্য কোনো ব্যক্তি অপরাধ অপরাধের সাক্ষ্য প্রমাণ সংগ্রহণ করার জন্য যে কার্যক্রম পরিচালনা করে তাকে তদন্ত বলে। এটা হচ্ছে চারের একের ঠ। চারের একের ডটে বলছে বিচার বিষয়ক কার্যক্রম। ম্যাজিস্ট্রেট অনুসন্ধান ও পুলিশ তদন্ত কার্যক্রম করে তদন্ত তদন্ত কার্যক্রম করার পরে তদন্ত রিপোর্ট, ম্যাজিস্ট্রেট অনুসন্ধান কার্যক্রম করার পরে অনুসন্ধান রিপোর্ট প্রদান করার পরে যে কার্যক্রম শুরু হয় এটা হচ্ছে বিচার বিষয়ক কার্যক্রম। মানে আদালতের শপথ গ্রহণ করে সাক্ষ্য প্রমাণ সংগ্রহণ করাকে বিচার বিষয়ক কার্যক্রম বলে। এটা হচ্ছিল ঢ। চারের একের ড। চারের একের ঢতে বলছে আমলের অযোগ্য অপরাধ। যে সকল অপরাধ করলে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে না তাকে আমলের অযোগ্য অপরাধ বলে। চারের একের ঢ। চারের একের মূর্ধন্যয় বলছে অপরাধ। অপরাধ আমরা দণ্ডবিধির চল্লিশ ধারায় পারব। আইনে যে সকল কার্য করতে আইনে যে সকল কার্য করলে অপরাধের বিধান আছে তাকে অপরাধ বলে, অথবা আইনে যে সকল কার্য করতে বলা হয়েছে সেই সকল কার্য না করা, অথবা যে সকল কার্য থেকে বিরত থাকার কথা বলা হয়েছে সেই সকল কার্য করাকে অপরাধ বলে। এটা হচ্ছে চারের একের মূর্ধন্য। চারের একের ততে বলছে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটা হচ্ছে চারের একের ত ত চারের একের ধথে বলছে থানা, থতে স্থান, ধতে থানা, নতে পাবলিক প্রসিকিউটর বা পিপি। ফৌজদারি কার্যবিধি আইনের চারশো বিরানব্বই ধারা মোতাবেক যাকে নিয়োগ করা হয়ে থাকে। আর হচ্ছে পতে বলছে উপজেলা। এই সংজ্ঞাগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট, খুবই প্রয়োজন। তো এই সংজ্ঞাগুলো আমরা পড়ে নিব। আমরা যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই আমরা এই সংজ্ঞাগুলো মুখস্থ করব। তো প্রথম অধ্যায়ে আর একটি ধারা আছে, ধারা নম্বর পাঁচ। পাঁচ ধারায় বলা হয়েছে দণ্ডবিধি অথবা অন্য আইন অনুসারে অপরাধের বিচার। পাঁচের একে বলছে দণ্ডবিধির অধীনে সংগঠিত অপরাধের বিচার, অনুসন্ধান, তদন্ত ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে হবে। আসেন ভাই,
ক্লাস কত সময় লাগবে?
একটু সময় লাগবে।
তাহলে আমি পানি দিয়ে আসি।
আর দ্বিতীয় অংশ হচ্ছে যে অন্য কোনো আইনে যদি অন্য কোনো আইনে সংগঠিত অপরাধের বিচার, অনুসন্ধান, তদন্ত কার্যে অন্য কোনো আইনের সংগঠিত অপরাধের অনুসন্ধান তদন্তে যদি উক্ত আইনে বিধান থাকে তাহলে সেই আইনেও হবে, আর যদি বিধান না থাকে সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি আইন অনুসারে হবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা একটু একটু করে এগোবো, আমরা ধারাভিত্তিক পড়ব। প্রতিদিনই একটা প্রতিদিনই আমরা কিছু ধারা নিয়ে আলোচনা করব। তো আপনি এইভাবে অল্প অল্প করে পড়তে থাকেন, এগুলো আপনার অবশ্যই কাজে লাগবে। আমি বিশ্বাস করি আমি আমি বিশ্বাস করি যে আমার ক্লাসগুলো অবশ্যই আপনার একটু হলেও কাজে দিবে। তো আমার ক্লাসগুলো দেখার জন্য আমার চ্যানেল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আমার একদম ফার্স্ট লেভেল, প্রথম একদম শুরু করতেছি। তো আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে অবশ্যই ভালো কিছু করতে পারবো, আর আপনারাও অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে এই পর্যন্ত সাথে থাকার জন্য।